নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো ডালপুরি। তার জন্য আমি কটা ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি। দেখুন হাফ সিদ্ধ করেছি, বেশি সিদ্ধ করিনি। এখন আমি এটা একটু শিলে বেটে নেব। চিনি দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এবার নুন দিচ্ছি।
দেখুন আমি এই জায়গায় নিয়েছি অল্প একটু ময়দা, অল্প করেই বানাচ্ছি। আমার দাদা এর মধ্যে নুন চিনি দিয়ে দিয়েছে, আমি একটু মিশিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি একটু সাদা তেল। না, আমি তেলটা দিয়েও একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখছি।
জল জল আমি অল্প অল্প করে জল দিয়ে মাখছি।
আমি এইভাবে মেখে ডোটা প্রথমে তৈরি করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মা ওদিকে ময়দাটা মাখতে মাখতে আমি এই যে ডালটা শিলে করে ভালো করে বেটে দিচ্ছি। আমি অল্প অল্প করে নেব আর সুন্দর করে একদম মিহি করে বেটে নেব। দেখুন সব ডালটাকে আমি এইভাবে বেটে দিলাম। এই ডাল মাখা শিলের ভিতরেই আমি ছোট দুটো কাঁচা লঙ্কা জল ছাড়াই বেটে দিচ্ছি। আমি এই কাঁচা লঙ্কা বাটাটুকু এই ডালের ভিতরেই দিয়ে দিলাম।
আমার মাখাটা হয়ে গেছে, আমি লেচি কেটে নিচ্ছি। আমি এরকম করে লেচি কেটে নিচ্ছি। আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি এটা রেখে ডালটা রেডি করে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, দিচ্ছি সামান্য একটু হলুদ, আমার দাদা দিচ্ছে।
ছাড়ো।
দেখো, হ্যাঁ হ্যাঁ। এবার এটা আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এবারে লেচিগুলো এইভাবে আমি তৈরি করে নেব। আর ডালের পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমিও করবো।
এইভাবে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, মা এটাকে রেডি করে দিচ্ছে, আমি হালকা করে একটু বেলে দিচ্ছি।
দেখুন, খুব একটা বড় করছি না, এই সাইজেরই সবগুলো করে নিচ্ছি।
দেখুন, আমি নিয়েছি একটা লোহার কড়াই, তাতে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম আগেই, তেল গরম হয়ে গেছে। আমি এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন, এটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর একটা দিয়ে দিচ্ছি। দেখুন, ডালপুরিটা আমার বানানো হয়ে গেছে। এই যেভাবে আমি বানিয়েছি এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমি একটা একটুখানি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা। এইভাবেই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
দেখুন বন্ধুরা, বলের মতো আমি জল দিয়ে খাচ্ছি। বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।